আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ব্লগে। আজকে আমরা আমাদের গ্রামের বাড়ির পিছিয়ে আমাদের নিজস্ব গ্রামের পুকুরে হাত দিয়ে মাছ ধরবো। দেখতে পাচ্ছেন আমরা কনকনে ঠান্ডা পানির মধ্যে আমি, আমার ছোট ভাই এবং আমার চাচা তিনজনে হাত দিয়ে মাছ ধরবো। এই পুকুরে আমরা কয়েকদিন আগে অনেক মাছ ছাড়ছিলাম, তখন জাল মানে তখন মাছ ধরা হয়েছিল। এখন আবার পানি কমে গেছে, এই কারণে আমরা আজকে সকালে নেমে গেছি। এই পুকুরে আমরা 4-5 পদের মাছ ছাড়ছিলাম। বাটা মাছ, সরপুঁটি মাছ, রুই মাছ, এইগুলা মাছই এই পুকুরে আছে। দেখেন আমার চাচা কিভাবে, আমি একটাও ধরতে পারি না, আমার চাচা 3-4টা করে একবারে পাত্রের মধ্যে রাখছে। আমি ওই ছোট ছোট মাছ শুধু আমার হাতে আসে। মাছ ধরার সময় আমার আম্মুকে আমি ক্যামেরাম্যান রাখছিলাম। আম্মু শুধু বলতেছে ছোট মাছ না ধরার জন্য, শুধু বড় মাছ ধরার জন্য। কিন্তু বড় মাছ তো হাতে ধরেই না, উপর দিয়ে ফাল দিয়ে চলে যায়। মাছ ধরার সময় আমার ছোট ভাই দেখেন, গ্রামের বাংলায় এটাকে বলে খুইয়া জাল। খুইয়া জাল নিয়ে এসেছে। খুইয়া জাল দিয়ে এসে ছোট ছোট মাছ ধরছে, চাটা মাছ, পুঁটি মাছ, এগুলোই ধরছে। চলুন দেখি আজকে আমরা লাস্ট পর্যন্ত কতগুলো মাছ মারতে পারি। শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখেন আমার চাচা কত বড় টাকি মাছ ধরেছে। এইরকম 2-3টা টাকি মাছ ধরলে কিন্তু সুন্দরভাবে ভর্তা করে খাওয়া যেত। এটাই বড় একটা টাকি মাছ ধরছে হাত দিয়ে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পানিতে নেমে থাকার পর এই যে এই কয়েকটা মাছ ধরেছি আমরা। পানিতে হাত দিয়ে মাছ ধরার কি যে একটা আনন্দ, সেটা না এইবার না নামলে হয়তো বুঝতে পারতাম না। আমার জীবনে এই প্রথম আমাদের পুকুরে নেমে নিজে হাত দিয়ে মাছ ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি, আমার আম্মু এবং আমার এক চাচি মাছ কাটতেছে।
তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।